স্কুল গোয়িং বাচ্চারা যেমন পাঁচ বছর থেকে বারো, নয়, দশ, বারো, তেরো টিনেজ পর্যন্ত শিশুদের জন্য বলছি, এই সমস্ত শিশুরা হয়তো বা স্কুলে যে ঝালমুড়ি, জাঙ্ক ফুড বা ভাজা পোড়া খাবার খেতে বেশি পছন্দ করে। মারাও কিন্তু অনেক ভাজা পোড়া টিফিন দিয়ে থাকি। ভাজা পোড়া টিফিন যদি দিয়েও থাকি, তার সাথে যদি আমরা একটু পুষ্টিকর একটা ফল দিতে পারি, তাহলে কিন্তু যেই উপকারটা পাবে সেই উপকারটা কিন্তু খুব মানে সু এই পাঁচ থেকে বয়ঃসন্ধিকাল পর্যন্ত যে পরবর্তী লাইফের যে সুস্থতা তা কিন্তু বজায় রাখতে সাহায্য করবে। বিশেষ করে এই শিশুদের জন্য যে এই অল্প বয়সে কিন্তু দেখা দেয় ওজন বেড়ে যায় অথবা দৃষ্টিশক্তি, অনেকের চোখে কিন্তু চশমা দেখা যায় ইদানিংকাল শিশুদের চোখে দৃষ্টিশক্তি কম থাকে, কিংবা অনেকের চুল পড়ে যাচ্ছে এই অল্প বয়সে। আবার নয় দশ বছর থেকে শুরু করে এই টিনেজের বয়সে অনেকের আর্লি যে বয়ঃসন্ধিকালে যে আমাদের মিনস্ট্রেশন বলি বা ঋতু পরিবর্তন হয়, তা কিন্তু শিশুদের হয়ে যায়, বিশেষ করে মেয়ে শিশুদের বলছি।